আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? এটা কোন ক্লাস? প্লে নার্সারি, দ্বিতীয় শ্রেণী। আচ্ছা। আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই?
স্মল বানান করেন তো। কোল্ড অর্থ কি? ঠান্ডা বানান করে দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? তা হুজুররা কেমন পড়ায়? মারে কি হুজুররা? আদর করে? আচ্ছা।
করেন। সিলেট হাতে ধরেন।
উল্টে ধরো, যেভাবে লেখছো। হ্যাঁ,
হাতে ধরেন। ধরেন, সিলেট দেখান।
সবাই সিলেট দেখান।
অমনি সাদা ধরে থাকেন।
এখানে আপনি কি কি লিখছেন? এটা কি? এটা? এটা? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তা হুজুররা কেমন পড়ায়? হুজুররা কি আদর করে? এখানে কি লিখতে দিছিল? এইভাবে সিলেটটা সবাই ধরবে না?
এইভাবে ধরেন, সুন্দর করে যার যার বুকে ধরেন।
আচ্ছা, হুজুররা কি কি লিখতে দিছিল বলতে পারবেন? বলেন তো। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ভালো থাকবেন। হ্যাঁ।